গাইস, এটা আপনারা সবাই জানেন, ইতিমধ্যেই শাকিব খানের আপকামিং সোলজার সিনেমার শুটিং কাজ শুরু হয়ে গিয়েছে। তাহলে কেন একের পর এক শুটিং সেট থেকে বিভিন্ন রকমের ছবি আর ভিডিও লিক করা হচ্ছে? তাছাড়া সোলজার সিনেমায় 100% কনফার্মভাবে আমরা কোন অভিনেতাদেরকে দেখতে পারবো? অন্যদিকে আপনি জানলে অবাক হবেন যে শাকিব খান আরও একটা নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে গিয়েছেন। তাহলে এটা আবার কোন সিনেমা এবং কাদের সাথে এই সিনেমাটা হতে চলেছে? সাথে আমরা আরও জানবো প্রশান্ত নীল এবং রামচরণের আপকামিং সিনেমার আপডেট, জিতের আপকামিং সিনেমার আপডেট এবং প্রভাসের আপকামিং স্পিড সিনেমার আপডেট। সো এই সমস্ত অসাধারণ বিষয়গুলো জানতে হলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, কারণ আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগেই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করি। প্রথমে আসি শাকিব খানের নতুন আরও একটি সিনেমার আপডেটের কাছে। গতকাল অর্থাৎ 6 অক্টোবর মেগাস্টার Shakib khan আরও একটা নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে গিয়েছেন Sun Music and Motion Pictures লিমিটেডের সাথে। আর এই প্রোডাকশন কোম্পানি ইতিমধ্যেই মনপুরা, হাওয়া সহ অসংখ্য হিট সিনেমা প্রডিউস করেছে। আর যেমনটা বলেছি, এই প্রোডাকশন কোম্পানির সাথে মেগাস্টার Shakib khan আরও একটা নতুন সিনেমায় অফিসিয়ালভাবে চুক্তিবদ্ধ হয়ে গিয়েছেন। চুক্তি স্বাক্ষরের সময় সেখানে উপস্থিত ছিলেন প্রোডাকশন কোম্পানির চেয়ারম্যান জনাব অঞ্জন চৌধুরী এবং প্রধান নির্বাহী অজয় কুমার কুণ্ডু। আর আপনি জানলে অবাক হবেন যে এই প্রোডাকশন কোম্পানির আন্ডারেই শাকিব ফাহাদ পরিচালিত এবং Shakib khan অভিনীত সোলজার সিনেমাটা নির্মাণ করা হচ্ছে। আর সম্ভবত নতুন চুক্তিবদ্ধ হওয়া এই সিনেমাটাও সোলজার সিনেমার ডিরেক্টর শাকিব ফাহাদই পরিচালনা করবে। খুব তাড়াতাড়ি এই বিষয়গুলো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে। আর নতুন এই সিনেমাটা সম্ভবত আগামী বছর কোরবানির ঈদেই রিলিজ করা হবে। যদিও কোরবানির ঈদে প্রিয়তমা সিনেমার ডিরেক্টর হিমেল আশরাফের সাথে একটা সিনেমা হওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক কারণে সেই সিনেমাটা এখন পিছিয়ে গিয়েছে। আর আগামী কোরবানির ঈদে আমরা সদ্য চুক্তিবদ্ধ হওয়া এই সিনেমাটাই হয়তো বড় পর্দায় দেখতে পারবো। আর যেমনটা মেগাস্টার Shakib khan নিজেই বলেছিলেন, তিনি বিদেশে শুধু ঘুরতে যান নাই, তিনি সেখানে থাকা অবস্থায় তার পরবর্তী প্রজেক্টগুলো নিয়ে পরিকল্পনা এবং প্রস্তুতি নিচ্ছেন। আর বর্তমানে দেশে ফেরার পর আমরা শাকিব খানের এই সমস্ত পরিকল্পনার বাস্তবায়নগুলো দেখতে পাচ্ছি। যাই হোক, তাহলে ফাইনালি শাকিব খানের আপকামিং সিনেমার লিস্টে আরও একটা নতুন সিনেমা যুক্ত হয়েছে। এখন আসি রামচরণের কাছে। হঠাৎ করে রামচরণ এবং প্রশান্ত নীলের আপকামিং সিনেমা নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে ঝড় উঠে গিয়েছে, যেখানে বলা হচ্ছে প্রশান্ত নীলের পরিচালনায় আপকামিং একটা সিনেমার মধ্যে আমরা রামচরণকে দেখতে পারবো, যে সিনেমাটা প্রডিউস করতে পারে দেব এন্টারটেইনমেন্ট প্রোডাকশন কোম্পানি, যারা এর আগে রামচরণের ট্রিপল আর সিনেমাটা প্রডিউস করেছিলেন। আর এই গুঞ্জনটা কিন্তু অনেক বেশি শক্তিশালী, আর যদি সত্যি হয় তাহলে রামচরণ আর প্রশান্ত নীলের কাছ থেকে আমরা আরও একটা দুর্দান্ত সিনেমা উপহার পেতে চলেছি। এখন শুধু সময়ের অপেক্ষা এই সিনেমা সম্পর্কিত অফিসিয়াল ঘোষণা দেখার জন্য। এখন আসি প্রভাসের কাছে। খুব তাড়াতাড়ি শুটিং শুরু হতে চলেছে প্রভাস আর সন্দীপ রেড্ডি ভাঙ্গার আপকামিং বহুল প্রতীক্ষিত সিনেমা স্পিরিটের, যেটা হতে চলেছে একটা proper action brutal and violence cinema. তো এখন গুঞ্জন শোনা যাচ্ছে যে এই সিনেমার মধ্যে প্রভাসের বড় ভাইয়ের চরিত্রে দেখা যেতে পারে সঞ্জয় দত্তকে। এমনটা হলে কিন্তু জমে যাবে। আর এই সিনেমার শুটিং কাজ শুরু হতে পারে এই বছর 5 নভেম্বর থেকে। আপাতত বর্তমানে এই সিনেমার শুটিং লোকেশন ঠিক করা হচ্ছে, সবকিছু ঠিক হয়ে গেলেই এই সিনেমার শুটিং কাজও শুরু হয়ে যাবে। আর নিঃসন্দেহে প্রভাসের পাওয়ারফুল স্টারডম এবং সন্দীপ রেড্ডি ভাঙ্গার আউটস্ট্যান্ডিং ডিরেকশনে তৈরি হওয়া স্পিড সিনেমাটা বক্স অফিসে 1000 কোটি প্লাস কালেকশন এনে দিবে।
এখন আসি জিতের কাছে। হঠাৎ করে পিছিয়ে গিয়েছে সুপারস্টার জিতের আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী আবার কেউ বলে ডাকাত সিনেমার শুটিং কাজ। যদিও 15ই অক্টোবর থেকে এই সিনেমার শুটিং শুরু হওয়ার কথা ছিল, তবুও জানা যায় যে সিনেমাটা নিয়ে মূল প্রযোজক এবং অভিনেতার মধ্যে আইপি নিয়ে দ্বন্দ্ব চলছে এবং ওভার বাজেটও এই সিনেমার জন্য সমস্যা সৃষ্টি করেছে। যদি এই সমস্যাগুলোর সমাধান খুব তাড়াতাড়ি না হয় তাহলে এই সিনেমার শুটিং কাজটাও আরও কিছুদিন পিছিয়ে যেতে পারে। এবার আসি শাকিব খানের আপকামিং সোলজার সিনেমার কাছে। অনেক জল্পনা কল্পনার পর গত কয়েকদিন আগেই সোলজার সিনেমার ডিরেক্টর শাকিব ফাহাদ অফিসিয়ালি ঘোষণা করেছেন শাকিব খানের আপকামিং সোলজার সিনেমার। তিনি তার ইন্টারভিউটার মধ্যে নতুন এক গল্প, ভিন্ন এক Shakib khan এবং অসাধারণ সিনেমাটিক এক্সপেরিয়েন্সের প্রতিশ্রুতি দিয়েছেন। আর তিনি ক্লিয়ারভাবে এটাও বলে দিয়েছেন যে গত কয়েক বছর ধরে আমরা যে শাকিব খানকে স্ক্রিনে দেখতে পাচ্ছি সে পরিচিত সীমারেখাকে ভেঙে দিয়ে নতুন এক শাকিব খানকে তিনি বড় পর্দায় প্রেজেন্ট করতে চলেছেন। তাছাড়া তার কথাবার্তায় এটাও বোঝা গিয়েছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে সোলজার সিনেমাটা হবে বাংলাদেশি অডিয়েন্সের জন্য নতুন এক অভিজ্ঞতা। আর দীর্ঘ অপেক্ষার পর গত 5 অক্টোবর থেকে শুরু হয়ে গিয়েছে শাকিব খানের সোলজার সিনেমার শুটিং কাজ। প্রথম দিন শুটিং সেট থেকে তেমন একটা কিছু লিক না হলেও গতকালকে অর্থাৎ 6 তারিখ শুটিং সেট থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় লিক হয়ে গিয়েছে। লিক হওয়া ভিডিওগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি তারিক আনাম এবং তৌকির আহমেদকে, যা দেখার পর এটা তো 100% কনফার্ম যে শাকিব খানের সোলজার সিনেমার মধ্যে আমরা এই দুইজন গুণী অভিনেতাকে দেখতে পারবো। যদিও এই লিক হওয়ার ব্যাপারটা অনেকেই ভালো চোখে দেখছে না, কিন্তু আমার মনে হচ্ছে এই সমস্ত বিষয়গুলো সিনেমার টিম থেকে ইচ্ছাকৃতভাবেই করা হচ্ছে, কারণ এটাও কিন্তু একরকমের প্রমোশন যা হলিউড এবং বলিউড সিনেমাগুলোর মধ্যে আমরা দেখতে পাই। তবুও যেহেতু বাংলাদেশেই এই সিনেমার অধিকাংশ শুটিং করা হবে, তাই সিনেমার টিমকে এই লিক হওয়ার বিষয়গুলোর দিকে একটু নজর রাখা উচিত। সো তারিক আনাম এবং তৌকির আহমেদের পাশাপাশি এই সিনেমায় আমরা আরও দেখতে চলেছি তানজিন তিশা এবং জান্নাতুল ফেরদৌস ঐশীকে। অন্যদিকে বিএম সুমন এবং মাহফুজ আহমেদকেও দেখা যেতে পারে, যদিও বিষয়টা কনফার্ম নয়, তবে সম্ভাবনা রয়েছে। আর আরও একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে লিক হওয়া ভিডিওগুলোর মধ্যে শাকিব খানকে কিন্তু ঠিকভাবে দেখা যাচ্ছে না, তার মুখটা ঢাকা অবস্থায় ছিল, যার কারণে অনেকেই ধারণা করছে সোলজার সিনেমার মধ্যে শাকিব খানকে বেশ কয়েকটি ভিন্ন লুকে দেখা যেতে পারে। যাই হোক, এখনো পর্যন্ত সোলজার সিনেমার টিমের পক্ষ থেকে আরও অসংখ্য চমক বাকি রয়েছে, যা আস্তে আস্তে আমরা দেখতে পারবো। আর যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী 16ই ডিসেম্বর এই সিনেমাটা থিয়েটারে দেখতে চলেছি। সো গাইজ, ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই, আর আপডেটগুলো ছিল এগুলোই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।